নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর সকাল দুপুর সাঁজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত তো ভাঙলি আমার ঘর তুই করলি আমাই পর ভাঙলি আমার ঘর তুই করলি পড় পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণ গান তো ভাঙলি আমার ঘর তুই করলি আমাই পর ভাঙলি আমার ঘর তুই করলি আমাই পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা শ্রো এসে দু ভোরে ভরে ভাবলি না তুই আমার কথা ওষ্রে সে যায় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই আমাই পর ভাঙ্গলি আমার ঘর তুই আমাই পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করিয়া পড় পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত জল। তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করিয়া মাই পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করিয়া পড় ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা ও শ্রোয়েসে ভরে যায় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর ിയ മായ പ നദീ രേ താങ്ങനാരേ തീൈ കൊലിയ മായ ഓ നദീ രേ തീ ഭീന ക്ര മായി പോ আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমায় ঘর তুই করলি আমায় পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই আমাই পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই আমাই পর তোর কিনারে থাকতাম তুই করলি আমাই পর